পোতালা প্রাসাদ, যাকে বলা হয় পৃথিবীর ছাদে এক মুক্তা। এর নাম এসেছে সংস্কৃত শব্দ পোতালা থেকে, যার অর্থ করুণার বোধিসত্ত্ব অবলোকিতেশ্বরের আশ্রয়স্থল। সপ্তম শতাব্দীতে তিব্বতের সম্রাট সোংচেন গ্যাম্পো প্রথম এটি নির্মাণ শুরু করেন। তবে বর্তমান বিশাল প্রাসাদ কমপ্লেক্সের ভিত্তি স্থাপন করেন পঞ্চম দালাই লামা 17 শতকের মাঝামাঝি সময়। এটি তিব্বতের লাসার লাল পাহাড়ের ওপরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 12,000 ফুট উচ্চতায় দাঁড়িয়ে আছে। মোট আয়তন 4 লাখেরও বেশি বর্গমিটার আর নির্মাণ এলাকা প্রায় 1,30,000 বর্গমিটার। প্রধান ভবনটির উচ্চতা 117 মিটার। বাইরে থেকে দেখলে 13 তলা মনে হয়, কিন্তু ভেতরে আসলে নয়তলা। প্রাসাদটিতে রয়েছে 1000 কক্ষ, 10,000-এরও বেশি প্রার্থনালয় ও প্রায় 2 লাখ বৌদ্ধ মূর্তি ও চিত্রকর্ম। এখানে দুটি প্রধান অংশ আছে, হোয়াইট প্যালেস, যেখানে দালাই লামাদের আবাস ও প্রশাসনিক কার্যক্রম হতো, আর রেড প্যালেস, যেখানে রয়েছে অসংখ্য মন্দির, লাইব্রেরি, স্তূপ ও ধর্মীয় নিদর্শন। পোতালা শুধু তিব্বতের ইতিহাস ও সংস্কৃতির প্রতীক নয়, এটি এক অপূর্ব স্থাপত্য নিদর্শন। তাই একে আজও বলা হয় পৃথিবীর ছাদে ঝলমলে এক মুক্তা।